কই গো, এই ধরো বাজার।
দেখি কি বাজার করে আনলে।
বাজারে জিনিসপত্রের যা দাম, তাতে কিছুই কেনবার মতো নেই।
তাই বলে কি না খেয়ে থাকতে হবে? দাও তো দেখি কি বাজার করে আনলে।
আমায় এক গ্লাস জল দাও তো বউ।
তুমি বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। এই নাও জল।
হ্যাঁ দাও দাও, জলটা খেয়ে গলাটা একটু ভেজাই। আহ, বাঁচলাম, সেই কখন থেকে জল তৃষ্ণা পেয়েছিল। ধরো বউ, গ্লাসটা ধরো।
সে কি গো, কোথায় যাচ্ছ?
কোথায় আর যাব, মাঠে যাচ্ছি।
তা কয়েকটা খেয়ে তো যাও।
তোমার কি রান্না শেষ হয়েছে?
না, তা হয়নি, কিন্তু প্রায় শেষের দিকে।
তাহলে তুমি রান্না শেষ করো, আমি এসে খাবো, কেমন? হায় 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 হায়, এ কি সর্বনাশ করেছে আমার! পোকাগুলো তো আমার সব ধান নষ্ট করে দিয়েছে। কি হারুন দাদা, ধান দেখতে আসলে? দেখো না দাদা, আমার জমির ধানগুলো সব পোকাতে নষ্ট করে দিচ্ছে। তাই তো দেখছি। তা ওষুধ দিচ্ছ না কেন? ভালো ওষুধ দাও, দেখবে পোকা চলে যাবে। ওষুধ আর কি কম দিলাম দাদা, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তা তুমি ঠিকই বলেছ, এখনকার ওষুধেও ভেজাল। এই ধান চাষ করে আর কিচ্ছু হবে না বুঝলে, ভাবছি অন্য কিছু চাষ করব। তা চাষ করতে পারলে তো ভালোই হয়। তা কি চাষ করবে? হুম, দেখি ভেবে কি চাষ করা যায়। আচ্ছা দাদা, তাহলে ভেবে জানিও কেমন। আমি চললাম। কই গো বউ, ভাত দাও।
এই নাও ভাত। ওগো, শুনলাম আমাদের ওই মাঠের ধান সব পোকায় নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ গো, তুমি ঠিকই শুনেছ।
এত ওষুধ দেবার পরেও পোকায় যদি ফসল নষ্ট করে দেয় তাহলে আর কেমনে হলো বলো?
সেটাই ভাবছি বউ, সেটাই ভাবছি।
ওগো, বলছিলাম কি, এবার না হয় তুমি শাকসবজির চাষ করো।
সবজি চাষ করতে হলে তো উঁচু জমির প্রয়োজন হয়, আমাদের সব জমি তো নিচু, একটু বৃষ্টি হলেই জল জমে সব নষ্ট হয়ে যাবে।
দেখো না উঁচু জমি পাওয়া যায় কিনা।
তা কালকে একবার গ্রামের ওই দিকটায় গিয়ে দেখবক্ষণ কারোর জমি বর্গা পাওয়া যায় কিনা।
ওই যা, আবার বৃষ্টি শুরু হলো। এই বৃষ্টির আসার কোনো ঠিক সময় নাই।
ধানগুলো উঠিয়েছিলে তো?
তা উঠিয়েছিলাম।
তাহলে অত চিন্তা না করে কয়েকটা খেয়ে ঘুমিয়ে পড়ো। না, এইসব জায়গায় শাকসবজি চাষ করা সম্ভব না। রাতে একটু বৃষ্টি হয়েছে, তাতে সব জমিতে এইভাবে জল বেঁধে আছে। যাই, বাড়িতে গিয়ে দেখি গিন্নি কি করছে। আরে হারুন যে, কোথায় গিয়েছিলি সকালবেলায়? এই গ্রামের মাঠ দেখে বেড়াচ্ছি। ও, তুই তাহলে মাঠ পাহারাদারের কাজ নিয়েছিস নাকি? কি যে বলো না বিমল খুড়ো, আমি আবার মাঠ পাহারাদার হব কেন? ওই যে বললি মাঠ দেখতে বের হয়েছিলি। আর বলো না খুড়ো, ভেবেছিলাম এবারে সবজি চাষ করব। সে কি রে, তুই সবজি চাষ করবি? তা সবজি চাষ করবার মতো তো আমাদের গ্রামে কোনো জমি নেই, সব তো নিচু জমি। একটু বৃষ্টি হতে না হতেই দেখ কেমন জল জমে যায়। হ্যাঁ গো খুড়ো, সেটাই ভাবছি যে কি করব। যদি কিছু সবজি চাষ করতে পারতাম তাহলে অনেক ভালো হতো গো খুড়ো। কি আর করবি, এই সবজি চাষ করবার চিন্তা মাথা থেকে বাদ দিয়ে যা করছিলি তাই মন দিয়ে করগে যা।
কি গো, কোনো জমি পেলে?
না গো, আজ রাতে একটু বৃষ্টিতে যেভাবে সব জমিতে জল জমেছে, তাতে এইসব জমিতে কোনো সবজি চাষ করা সম্ভব নয় গো।
তাহলে এখন আর কি করা, ঘরের চালেই চাষ করো।
আরে টিনের উপর কি আসলো আবার? আরে বাহ, কত সুন্দর আলু গাছ হয়েছে!
কই কই, এ কি, টিনের চালের ওপর গাছ আসলো কোথা থেকে?
তা যেখান থেকেই আসুক না কেন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
বুদ্ধি? কি বুদ্ধি?
আমি টিনের চালে আলু চাষ করব।
টিনের চালে আলু চাষ? এটা কি করে হবে?
<laughs> বউ, তুমি শুধু দেখো আমি কি করে টিনের চালে আলু চাষ করি। হ্যাঁ, যাও যাও, কোদাল আর ঝুড়িটা দাও তো দেখি। যাক, পুরো চালটা মাটি দিয়ে ভরা হয়ে গেছে, এখন শুধু বীজ আলু লাগিয়ে দিলেই হলো। বউ, ঘর থেকে আলুগুলো নিয়ে আসো তো।
আচ্ছা, তুমি ওখানে থাকো, আমি নিয়ে আসছি।
যাক হলো, এবার ঠিকঠাক মতো যত্ন নিতে হবে।
আরে বাহ, কত সুন্দর হয়েছে গাছগুলো।
হ্যাঁ গো বউ,
তোমার মাথায় বুদ্ধি আছে বলতে হয়।
হ্যাঁ থাক থাক, এত প্রশংসা করতে হবে না। মাত্র কয়েকটা গাছ হয়েছে, এখন আলু হওয়া দেরি আছে।
গাছ যেহেতু হয়েছে আলুও হবে।
তা তুমি ঠিকই বলেছ, এখন ঠিক মতো ওষুধ আর জল দিতে হবে। বউ, যাও তো ঘর থেকে ওষুধ দেওয়া মেশিনটা নিয়ে এসো তো।
ওগো, আলু তো অনেক দিন হলো লাগালে, তা তুলবে কবে?
ভাবছি কালকে কিছু আলু তুলে দেখব কেমন হয়েছে।
আমার মনে হয় ভালোই হয়েছে।
তাহলে তো কোনো কথাই নেই। <laughs> বউ বউ দেখো কত সুন্দর আলু হয়েছে।
হ্যাঁ তাই তো দেখছি, আমাদের যে এবার ভাগ্য খুলে গেল গো।
হ্যাঁ গো, শুধু আমাদের না, এই গ্রামের সকলের বলো, সকলের। <laughs>
কি করতে চাচ্ছ তুমি?
আমি এই গ্রামের সকলকে বলবো টিনের চালের উপর আলু ছাড়াও নানান ধরনের শাকসবজি চাষ করতে, তাহলে বাজারের শাকসবজির দাম কিছুটা কমবে। আবার যাদের জমি নেই তারাও টিনের চালের উপর চাষ করে সংসার চালাতে পারবে।
হ্যাঁ গো হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এখন তাহলে এই আলুগুলো তুলি।
হ্যাঁ হ্যাঁ। আপনাদের সকলকে আজ আমার বাড়িতে ডাকবার একটাই উদ্দেশ্য, সেটা হলো টিনের চালে কিভাবে চাষ করা যায়। হ্যাঁ হ্যাঁ হারুন, বল, তুই এই অসম্ভবকে সম্ভব করলি কেমন করে? এটা তেমন কোনো কষ্টের কাজ না। আমরা যেমন মাঠে পরিশ্রম করি ঠিক সেই রকম ভাবে চাষ করলেই হবে। আর আমাদের গ্রামের যত টিনের চালাঘর আছে সকলে যদি আমরা এইভাবে নানান সবজি চাষ করতে পারি, তাহলে আমাদের গ্রামে আর সবজির কোনো অভাব থাকবে না। হ্যাঁ হ্যাঁ, হারুন ঠিক বলেছে। তাহলে আজ থেকে আমরা সকলে শুরু করে দিই হারুনের মতো করে টিনের চালে আলু চাষ। হ্যাঁ হ্যাঁ, ঠিকই তাই। তাহলে এখন আপনারা আসতে পারেন।